কী ধরনের পুরুষ পছন্দ করে বাংলাদেশের মেয়েরা? হ্যাঁ, একথা খুব সত্য যে বাংলাদেশে মেয়েদের চেহারায় একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে, আর তাই পৃথিবীর বেশিরভাগ দেশের পুরুষেরাই কম বেশি বাংলাদেশি মেয়েদের নিজেদের জীবনসঙ্গিনী করতে চায়। প্রিয় দর্শক, অজানার দেশের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের পর্বে এমন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যা হয়তো এর আগে আপনারা দেখেননি। তাই চলুন আমাদের আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প, কবিতা বা সাহিত্যে একজন পুরুষের দৃষ্টিতে নারীর সৌন্দর্যের বর্ণনা নানাভাবে উঠে এসেছে, কিন্তু এর উল্টোটা, অর্থাৎ নারীর চোখে পুরুষের কোন বিষয়গুলো আকর্ষণীয় সেই ব্যাখ্যা এসেছে খুবই কম। তার মানে এই নয় যে পুরুষকে বেছে নেবার ক্ষেত্রে নারীদের কোনো পছন্দ অপছন্দ নেই, সেটা অবশ্যই এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যেমন পেশায় চিকিৎসক ডক্টর শামসুন্নাহার বিথির কাছে পুরুষের সৌন্দর্য মানেই তার পরিচ্ছন্নতা, সেটা হোক শরীরের বা মনের। তার কথায়, আমি যখন মেডিকেলে পড়তাম তখন আমাকে এক বড় ভাই খুব পছন্দ করতেন। তিনি দেখতেও বেশ সুন্দর ছিলেন, কিন্তু আমি তাকে নিয়ে কখনো কিছু ওভাবে ভাবতে পারিনি, কারণ তিনি কখনো সুগন্ধি ব্যবহার করতেন না, যা ছিল তার খুব প্রয়োজন। আমার কাছে শরীর ও মন দুটোর পরিচ্ছন্নতাই এক ধরনের সৌন্দর্য, সেটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে। আর আমার একটা অদ্ভুত পছন্দ আছে, আর সেটা হলো আমি কাঁচা পাকা চুলের ছেলে পছন্দ করি। টাক পড়া নিয়েও আমার সমস্যা নেই, তবে সেটা চকচকে হতে হবে। ব্যবসায়ী নওরিন আক্তার পছন্দ করেন এমন পুরুষ যারা বাইরে কিছুটা এলোমেলো, কিন্তু মনের দিকে অনেকটা গোছানো প্রকৃতির। তিনি বলেন, খুব ফর্মাল ছেলেদের আমার ভালো লাগে না, কিন্তু ধরেন একটা ছেলে তার সঙ্গে মানিয়ে একটা পাঞ্জাবি পরল, কাঁধে ঝোলা ব্যাগ, চোখে চশমা, চাপ দাড়ি, খুব গুছিয়ে কথা বলছে, আমার এই ধরনের পুরুষদের প্রথম দেখাতেই ভালো লাগে। পুরুষের প্রতি নারীর এমন পছন্দের পরিসর আগের চাইতে অনেক বেড়েছে বলে মনে করেন প্রামাণ্যচিত্র অভিনেত্রী ফারহানা হামিদ। এক্ষেত্রে মিডিয়ার বড় ধরনের ভূমিকা আছে বলে তিনি মনে করেন। ব্যক্তিগতভাবে তিনি সৃজনশীল, আত্মবিশ্বাসী, সেই সঙ্গে শারীরিক ফিটনেস এবং বাচনভঙ্গির ব্যাপারে সচেতন পুরুষদের পছন্দ করেন। তিনি বলেন, একটি ছেলে লম্বা, খাটো, কালো বা ফর্সা হতেই পারে, কিন্তু সে তার শরীরের ফিটনেস নিয়ে যদি যত্নশীল হয় এবং ফ্যাশনেবল নিজেকে উপস্থাপন করে, আমি তাদের প্রতি আকৃষ্ট হই। তাছাড়া ছেলেটা কতটা স্মার্ট, অন্যকে কতটা সম্মান দিয়ে কথা বলে, সে কতটা প্রাণবন্ত, সেগুলোও আমার কাছে ম্যাটার করে। কিছুটা ভিন্নভাবে ভাবছেন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ফারজানা ইয়াসমিন। তার পছন্দ ভারী কণ্ঠের পুরুষ।
গায়ের রং তেমন গুরুত্ব না পেলেও লম্বা গড়ন, সেই সঙ্গে কেরিয়ারে সুপ্রতিষ্ঠিত পুরুষের প্রতি তিনি তার দুর্বলতার কথা জানান। তবে তিনি এটাও মনে করেন সব কিছুর ওপরে পুরুষের সুন্দর মানসিকতাই মুখ্য। স্কুল শিক্ষক তাসনিম চৌধুরীও একজন পুরুষের প্রতি আকর্ষণ বোধ করতে তার পরিষ্কার পরিচ্ছন্নতা, পোশাকি রুচিশীলতা, মার্জিত আচরণ এবং কথাবার্তায় রসবোধকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। তার মতে সবার আগে আমার ভালো লাগে পুরুষের হাইট, তার কণ্ঠ আর তার হাত পা পরিষ্কার কিনা, তাছাড়া পোশাকের সঙ্গে মানিয়ে সে কেমন জুতা পরছে, সেখানেও তার রুচি অনেকটা পরখ করা যায়। তবে আমার কাছে বেশি জরুরি কেয়ারিং মেন্টালিটি আর তার সেন্স অফ হিউমার। যে পুরুষ তার নারী সঙ্গীর ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখে, তাকে হাসাতে পারে, তার চাইতে আকর্ষণীয় আর আবেদনময় আর কিচ্ছু নেই। তবে নারী ও পুরুষের সৌন্দর্য নিয়ে সমাজে যে গতবাঁধা ধারণা প্রচলিত আছে, সেখান থেকে বেরিয়ে আসার প্রয়োজন বলে মনে করেন অনেকে। সর্বোপরি নারীর মনের মতো তার চাওয়া পাওয়ার বিষয়টিও রহস্যময়। বিশেষ করে কোনো পুরুষকে পছন্দ করার ক্ষেত্রে বাহ্যিক ও মানসিক এই দুই সৌন্দর্যের সমন্বয় খোঁজেন নারীরা, যার কোনো আদর্শ মাপকাঠি নেই। প্রিয় দর্শক, আপনারা তো এতক্ষণ আমাদের ভিডিও দেখলেন, কিন্তু আপনার কোন দেশের মেয়েদের বেশি পছন্দ? A Bharat, B Bangladesh, C Pakistan. সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আপনার উত্তরটি সঠিক হলে আমাদের তরফে একটা লাভ রিয়্যাক্ট থাকবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।